আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটা খবর পড়ছি প্রথম আলোর। খবরটি বেশ মনোযোগ সৃষ্টি করলো, তাই আপনাদের পড়ে শোনাচ্ছি। তো চলুন খবরটি একটু পড়ে শুনি। নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, দেশের প্রয়োজনে নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটাই গণতান্ত্রিক রীতি। নতুন রাজনৈতিক দলের উদ্যোগকে স্বাগত জানিয়ে তারেক রহমান বলেন, রাষ্ট্র ও রাজনৈতিক প্রয়োজনে বিএনপি সব গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। বিএনপি তার জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সব পরিস্থিতিতে সব সময় বহু দল বহু মতের চর্চা পক্ষে। এক্ষেত্রে বিএনপির দৃষ্টিভঙ্গি ও অত্যন্ত অত্যন্ত স্বচ্ছ। জনগণ কোন রাজনৈতিক দলকে গ্রহণ করবে কিংবা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমেই সেই রায় দেবে। কিন্তু যারা জনগণের আদালতের মুখোমুখি হতে ভয় পায় অথবা তাদের ভিন্ন রকম বিভ্রান্তি সৃষ্টি করে, গণতন্ত্রকামী জনগণের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন। তারেক রহমান বলেন, এমন অবস্থায় কোনো মহল থেকে সংস্কার নাকি নির্বাচন এমন জিজ্ঞাসাকে বিএনপি তথা দেশপ্রেমিক সব মানুষ স্রেফ অসৎ উদ্দেশ্য প্রণোদিত কটুতর্ক বলে মনে করে, বিবেচনা করে। তিনি বলেন, বিএনপি মনে করে রাষ্ট্র, রাজনীতি ও রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার এবং নির্বাচন উভয়ই প্রয়োজন। একবারই সত্য কথা, দুইটাই প্রয়োজন। বিদ্যমান ব্যবস্থাকে সময়োপযোগী করতে সংস্কার একটি অনিবার্য ও ধারাবাহিক প্রক্রিয়া। একইভাবে গণতান্ত্রিক ব্যবস্থাকে টেকসই এবং প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ ও কার্যকর পন্থা। প্রিয় দর্শক, খবরটা পড়ে ফেললাম। মাঝে সাঝে এভাবে আপনাদের সামনে একটা একটা করে খবর নিয়ে আসবো। ভালো থাকবেন।